হঠাৎ প্ল্যান ছাড়াই ঘুরতে চলে আসলাম, আর কোনো প্ল্যান ছিল না। ঠিক দুপুর দুইটা বাজে হঠাৎ করে বলতেছি যে বের হব, কোথায় যাব তা জানা নেই। পরে হচ্ছে দশ মিনিটের ভিতরে ভাবলাম কোথায় যাওয়া যায়, ঢাকার ভিতরে সব জায়গায় তো ঘোরা শেষ মোটামুটি, তাহলে কোথায় যাওয়া যায়। পরে চিন্তা ভাবনা করে ভাবলাম যে আমাদের তো আহসান মঞ্জিল যাওয়া হয়নি, তাই আমরা হচ্ছে আহসান মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর উদ্দেশ্যটা আসলে সফল হয়নি, ভাগ্যই খারাপ ছিল সেই দিন। প্ল্যান ছিল একদম হুটহাট করে, আর রেডিও হয়েছে এক ঘন্টার মধ্যে হুটহাট করে। যাই হোক, মিরপুর থেকে আমরা হচ্ছে রেলওয়ে স্টেশনে চলে আসছি কাজীপাড়ায়। তো এখানে হচ্ছে আমরা রেল স্টেশনে উঠে পড়লাম। প্রথমে তো রিক্সায় করে এসে তারপরে হচ্ছে রেল স্টেশনে উঠে টিকিট কেটে দেন হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেখান থেকে আমরা হচ্ছে লং টাইম একদম রিক্সা করে আমরা হচ্ছে যাব পুরান ঢাকায়। আর পুরান ঢাকার মধ্যে হচ্ছে আহসান মঞ্জিল। কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমাদের হুটহাট করে ডিসিশন হয়েছে। আর হুটহাট করে ডিসিশন হওয়াতে আমাদের রেডি হতেও একটু টাইমের ব্যাপার লেগেছে। আর সেদিন হঠাৎ করেই বৃষ্টি নেমে গেল। এটা হচ্ছে ঈদের ছয় সাত দিন পর, আর এই ব্লগটা আমার গত সপ্তাহ করা। আর এই তো যেই কথা সেই কাজ, আমরা তো মানে সুন্দর একদম রেডি হয়ে দেন হচ্ছে আমরা বের হয়ে পড়লাম। আর বের হয়ে হচ্ছে এখন আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো প্রথমে ঢাকা ইউনিভার্সিটির সামনে নামবো। তো এই তো ঢাকা ইউনিভার্সিটির সামনে এসেই জোরে সোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে আমরা দুইটা রিক্সা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমরা রিক্সায় করে পুরান ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো পুরান ঢাকার উদ্দেশ্যে আমরা হচ্ছে এখানে এখান থেকে আমরা রিক্সায় করে যাব। আপনারা যারা মিরপুর থেকে হচ্ছে আহসান মঞ্জিলে আসতে চান বা পুরান ঢাকায় আসতে চান, অবশ্যই গাড়ি করে আসবেন। এভাবে আসলে অনেকটা টাইম লেগে যায় বা হচ্ছে অনেকটা সময়ের ব্যাপার, সময় নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা আহসান মঞ্জিলে কখনো যাইনি, তো এই জন্য আমরা ভাবছিলাম যে একটু শর্টকাটে কিভাবে যাওয়া যায়। আর আমরা গাড়ির জার্নিটা আসলে হচ্ছে যে বাঁচার জন্যই মেনলি হচ্ছে আমরা ট্রেনে করে আসছি, মেট্রো রেলে আর কি। মেট্রো রেলে করে এসে দেন আমরা হচ্ছে রিক্সায় আসছি। তো এটা হচ্ছে আহসান মঞ্জিলের সামনে। আহসান মঞ্জিলের সামনে এসেই হচ্ছে আমাদের তিরিশ মিনিট লেট। আর তিরিশ মিনিট লেটের কারণে হচ্ছে আমরা আহসান মঞ্জিলে ঢুকতে পারিনি, কারণ তখন অলরেডি টিকিট সব শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে তাদের টাইম শেষ হয়ে গেছে, কারণ এটাতে টাইম ছিল হচ্ছে সাড়ে চারটা পর্যন্ত, আমরা যাই পৌঁছাইতে হয়ে গেছে সাড়ে চারটা।
তো চারটা পর্যন্ত তাদের টিকিট থাকে, আর এই জন্য আমরা ঢুকতে পারিনি। তো অনেক ফরেনারও ছিল, তাদেরকেও ঢুকতে দেয়নি। তো এই তো আমি হচ্ছে বাইরে থেকে এক মিনিটের মতো ভিডিও করে নিয়েছি এটা। আর এই তো এটা হচ্ছে আহসান মঞ্জিলের সামনে, এখানে হচ্ছে কেয়ার করা, কিছুক্ষণ দাঁড়িয়েছি আবার রিক্সার জন্য। তো তার সামনে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, একটা রিক্সা অলরেডি পেয়ে গেছিলাম, আর একটা রিক্সার জন্য আমরা বসে আছি। তো ওই রিক্সাটার জন্য আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি এ আর কি। তো এই তো ভাগ্যটা খারাপ ছিল, ভাগ্যটা খারাপ কারণে আহসান মঞ্জিলটা আমরা মিস হয়ে গেছি। ইনশাল্লাহ আবার কিছুদিন পরে যদি সম্ভব হয়ে উঠে আসব, কারণ এখন হচ্ছে সব কিছু আবার আগের মতো হয়ে গেছে, ব্যস্ত। ভাবছিলাম যে কয়েকদিন একটু ঢাকা শহর হচ্ছে ফ্রি থাকবে, আর এই কয়েকদিন একটু ঘুরবো, কিন্তু যে গরম, গরমের জন্য আসলে ঘুরতে পারতেছি না, বা দেখা গেছে ছোটো বাচ্চাকে নিয়েও অনেক কষ্ট হয়ে যায়। তারপরও অনেক চেষ্টা করছি এবার একটু ঘোরাফেরা করার জন্য ঢাকাতেই। আর এই তো এখানে হচ্ছে আহসান মঞ্জিলের সামনে অনেক সুন মানে এই আইসক্রিমটা, এই আইসক্রিমটা হচ্ছে অনেকটা নাকি টেস্ট। তো আমার মেয়েরা হচ্ছে টেস্ট করতেছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি।
যাই হোক, মন খারাপ নিয়ে বের হয়ে গেলাম। আর মন খারাপের ভিতরেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় কাটিয়েছে। রিক্সা করে পুরান ঢাকা ঘুরলাম ফিরলাম, ভালোই লেগেছে।
আহসান মঞ্জিলে যেতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেদিন অনেক সুন্দর সময় কাটিয়েছি। বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করেছি, আসলে অনেক কিছুই সেদিন করলাম। তো নেক্সট ব্লগগুলা সেগুলাই শেয়ার করব। আশা করি আজকে ব্লগটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।